নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসাতে। তো এখানে আমি দেখুন বন্ধুরা নিয়েছি চাল গুঁড়ি, আর আছে ময়দা, এখানে আছে সুজি। তো তিনটে বাটির একই সাইজ আছে, তো একই মাপে আমি এই উপকরণগুলো নিয়েছি। তো আজকের বানাবো আমি গুড় পিঠে ও তেল পিঠে বলি আমরা, গুড় পিঠে বলি, তেল পিঠেও বলা যায়। তো অনেক বন্ধুরা আছে মালপোয়া বলে। তো যাই হোক, যে যে নামে চেনে সেটাই ভালো। তো দিয়ে দিলাম ময়দা, আর দেব চাল গুঁড়ি, আর দিলাম সুজি। তো এই তিনটে উপকরণ একই সঙ্গে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন দিতে হবে। তো যে কোনো মিষ্টি খাবারে আমাদের নুন দিলে তবে টেস্ট বেশি ভালো হয়। আর দেব এক টেবিল চামচ মৌরি আছে। তো মৌরিটা আমি হাতের টিপ দিয়ে এভাবে একটু দলা দিয়ে মৌরিটা দিয়ে দেবো, তাহলে মৌরির গন্ধটা খুব ভালো বেরোবে। আর দেবো কালো জিরে একটু দেবো। যতটা পরিমাণে মৌরি নিয়েছি তার থেকে অর্ধেক দিলাম কালো জিরে। তো আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন, হয় মৌরি নয় কালো জিরে। তো আমি দুটোই দিলাম একটু একটু করে। এইবারে সবগুলো শুকনো উপকরণ আমি একবার একটু মিশিয়ে নেব একই সঙ্গে। তো মৌরিগুলো একটু হাতের দলা দিয়ে দিয়েছি, দারুণ একটা সুন্দর গন্ধ উঠছে। তো সবগুলো আমি একই সঙ্গে একবার মিশিয়ে নিলাম। এবারে আমি এইবারে যে বাটি করে আটা ময়দা সুজি নিয়েছিলাম, ঠিক ওই বাটির মাপ করে আমি এক বাটি গুড় নিলাম। তো সবটা দেইনি, দিয়ে দেবো এবারে। আর ওই একই মাপে আমি এক বাটি জলও নিলাম। যতটা পরিমাণে গুড় ততটা পরিমাণে জল দিলাম। তো এবারে আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধু আমার এই চ্যানেলে আজকের এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো ব্যাটারটা পুরো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এইবারে খুলে দেখব ব্যাটারটার অবস্থা কীরকমই। তো একটা হাতা নিতে হবে। তো বন্ধুরা, ব্যাটারটা কীরকম ঘনত্বটা হয়েছে দেখে বুঝতে পারছেন। তো ঠিক এভাবে ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠেটা খুব সুন্দর হবে, যেমন নরম তেমন ফুলবে, লোভনীয়। আরও আমি দু মিনিটের জন্য ফাটিয়ে নিলাম, দু মিনিট। এইবারে আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমার ওয়েট করতে হবে। তো বন্ধুরা, ওদিকে তেলটা গরম হোক, এখানে আমি দিচ্ছি একদম একটুখানি, দেখুন বন্ধুরা চামচের মাথায় একটুখানি নিয়েছি বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, বেকিং সোডা আগে দিতে যাবেন না, ঠিক ভাজার সময় দিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে শুরু করতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি একটু একটু করে দিয়ে দেবো। তো আপনারা যত বড় দরকার সেই অনুমানে দেবেন। তো আমি এরকম দিলাম। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলছে, ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো বন্ধুরা, আমি কড়াইটা চেঞ্জ করে দেব, কারণ একটার বেশি দেওয়া যাচ্ছে না, তাহলে অনেকটা সময় লেগে যাবে। আমি একটা প্যান বসিয়ে দিলাম। এইবারে এই প্যানের মধ্যে আমার একটু বেশি করে দিয়ে দেওয়া যাবে একই সঙ্গে। একসঙ্গে আমি চারটে দিয়ে দিয়েছি। এবারে উল্টে দেব। কড়ার থেকে এই প্যানগুলোর মধ্যে পিঠাগুলো দারুণ ভাজাও যায়। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, পুরো আলুর চপের মতন হয়েছে একদম।
তো সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব দুই দিকটা। তো বন্ধুরা, লোভনীয় এরকম গুড় পিঠে আপনারা হল একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কত সুন্দর খেতে টেস্টি হয়। ফুলে একদম ডবল হয়ে গেছে আর কিরকম নরম হয়েছে দেখুন বন্ধুরা, ভেতরটা একদম ফুলে গেছে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো তুলে নেব তেল থেকে। ঠিক একইভাবে আমার যে ব্যাটারগুলো আছে একইভাবে ভেজে নেব। আস্তে আস্তে উল্টে দিতে হবে, বেশি তাড়াতাড়ি করা যাবে না। তো বন্ধুরা, একটার সাথে আরেকটা লেগে না যায়, ঠিক একটু ছাড় ছাড়ভাবে দিতে হবে, তাহলে খুব সুন্দর ফুলবে আর পিঠাগুলো ভালো ভাজাও হবে। তো ঠিক একইভাবে আমি উল্টো পাল্টে এভাবে ভেজে নেব সবগুলো। তো সবগুলো গুড় পিঠে আমার বানানো হয়ে গেছে। ও এবার পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নেব। তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, নরম। তো একটা আমি ফাটিয়ে নিয়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভেতরটা একদম কত সুন্দর ফুলেছে দেখুন, একদম সফট, খেতে দারুণ লাগবে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা একদম ফুলে গেছে আর পুরো জালিদার হয়েছে। তো বন্ধুরা, এরকম একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো অনেকে মালপোয়া বলে, তো খেতে দারুণ লাগে। মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এলে যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে বাড়িতে বানালে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার গুড় পিঠের রেসিপি। তো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।